সভা কি উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে? বাংলাদেশ দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদের কবলে নিপতিত ছিল। এদেশের জনগণ তাদের যে মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে, দেশের স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন করেছিল, সেই স্বাধীনতার সুফল ভোগ করতে পারে নাই। যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, ন্যায় বিচার, সুবিচার, মৌলিক অধিকার, মানবিক অধিকার, মানুষ মানুষ হিসাবে বেঁচে থাকা এবং মানবিক মর্যাদা নিয়ে জীবন যাপন করার কথা ছিল স্বাধীন দেশে, স্বাধীনতার সেই সুফল এদেশের মানুষ ভোগ করতে পারে নাই দীর্ঘ সময়। কারণ হচ্ছে গণতন্ত্র ছিল না, গণতান্ত্রিক ব্যবস্থা ছিল না, ভোটাধিকার ছিল না, স্বাধীনভাবে মত প্রকাশের পরিবেশ ছিল না, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল।